মুহূর্তে কিন্তু সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচটি শুরু হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু সেই টান শুরু হয়ে গেল। পদ্মা এক্সপ্রেস ভার্সেস স্বপ্নের তরী ভাইমারার একটি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র কিন্তু শুরু হয়ে গেল দর্শক, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। এই মুহূর্তে কিন্তু টান শুরু হয়ে গেল, সেই কাঙ্ক্ষিত নৌকা প্রতিযোগিতাটি কিন্তু শুরু হয়ে গেল। পদ্মা এক্সপ্রেস ভাইয়ের ভার্সেস আর স্বপ্নের তরী ভাইমারা শুরু হয়ে গেছে। সেই পদ্মা এক্সপ্রেস ভার্সেস স্বপ্নের তরী ভাইমারা, স্বপ্নের তরী ভাইমারা এবং সেই পদ্মা এক্সপ্রেসের মাঝে কিন্তু সেই কাঙ্ক্ষিত নৌকা প্রতিযোগিতাটি শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কোন নৌকাটি ফাইনাল ফাইনাল রাউন্ডে চলে যায়, সেই স্বপ্নের তরী ভাইমারা নাকি সেই সেই টান টান একটি উত্তেজনায় কিন্তু দুটি নৌকা রয়েছে দর্শক। সেই চীনা দুগুরিয়া বনাম বনাম ভাইমারা, চীনা দুগুরিয়া বনাম ভাইমারার একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি কি হয়। আমি দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে, সাবাস, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস দর্শক। দর্শক দুটি নৌকা কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। টান টান উত্তেজনা, ওদিকে কিন্তু রয়েছে স্বপ্নের তরী ভাইমারা, স্বপ্নের তরী ভাইমারা। সেই আকর্ষণীয় সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
শেয়ার করবেন দর্শক অবশ্যই।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। স্বপ্নের তরী ভাইমারা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। সেই মাঠের উত্তর পাশে রয়েছে সেই স্বপ্নের তরী ভাইমারা এবং দক্ষিণ পাশে রয়েছে সেই পদ্মা এক্সপ্রেস চিনাদুগুরিয়া দর্শক। টান টান উত্তেজনা কিন্তু, সবাই আটি ছুটি মেরে বসে যান। পদ্মা এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, চরম একটি হাড্ডাহাড্ডি লড়াই। আমি দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
বাজার তাদের ডেকোরেশন সুন্দর
দুটি নৌকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক। টান টান উত্তেজনা।
আপনার ওখানে যোগাযোগ করবেন ইয়ামিন ভাই, সরিষাকল বাজার।
আজকের বাস সেই বীরাঙ্গার ফাইনাল নৌকা বাস, সে ফাইনাল নৌকা বাস কিন্তু আজকে দর্শক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
দেখা যাক কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায় বীরাঙ্গা রোড দর্শক।
আজকের প্রতিভা দেখাবে আজকে সেই কি করছি বিগত দিনে,
দেখা যাক দর্শক, দুটি নৌকার মাঝে কিন্তু একটি টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন।
সবাইকে দেখে দেবে আজকে পথ এগিয়ে যেতে পারে। স্বপ্নের তরী ভাই মারা
অসাধারণ একটি প্রতিযোগিতা, চরম উত্তেজনায় কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়া নয়। ওদিকে স্বপ্নের তরী ভাইমারা দেখতে স্বপ্নের তরী ভাইমারা দেখতে পাচ্ছি, সে সেটিও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। ওদিকে পদ্মা এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে দর্শক।
দুটি নৌকা একসাথে এগিয়ে যাচ্ছে,
দুটি নৌকায় কিন্তু একই সাথে এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু, টান টান উত্তেজনা।
এগিয়ে যাচ্ছে কারো কারো ছাড় দিচ্ছে না দর্শক।
দুটি নৌকায় কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন বাজ পাখি। দুটি নৌকায় যেন উড়ন্ত বাজ পাখি।
সেই সেখান থেকে শামীম ভাই উদুনিয়াতে
দেখা যাক দর্শক,
আগে গেছে নৌকা ভাই।
দেখা যাক এই মুহূর্তে এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস সিনাদুগুড়িয়া দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক,
ভাই ধন্যবাদ ভাই, অনেক সুন্দর হচ্ছে ভাই।
দুটি নৌকার মাঝে কিন্তু টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু।
ফলাফল অবশ্যই আপনাদের সুন্দর জানিয়ে দেবো ভাই।
দেখা যাক কে হয় বিঙ্গার বিরাঙ্গারো গ্রামের ঐতিহ্যবাহী নৌকাবাইজ প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। আজকে কিন্তু সেই ফাইনাল নৌকাবাইজ প্রতিযোগিতা দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু, চরম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক। টান টান উত্তেজনা, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস এবং সেই স্বপ্নের তরী ভাইমারার মাঝে কিন্তু একটি টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। দুটি নৌকায় কিন্তু একইভাবে এগিয়ে যাচ্ছে, সমানে সমানে এগিয়ে যাচ্ছে। দেখা যাক দর্শক, হাড্ডাহাড্ডি একটি লড়াই হচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, কোন নৌকায় কিন্তু কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়া নয়। এ যেন বাঁচা মরার লড়াই চলছে দর্শক, এ যেন বাঁচা মরার লড়াই। পদ্মা নাকি স্বপ্নের তরী, স্বপ্নের তরী নাকি পদ্মা দর্শক। মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই স্বপ্নের তরী এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে সেই পদ্মা এক্সপ্রেস। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক। স্বপ্নের তরী ভার্সেস পদ্মা এক্সপ্রেস, টান টান উত্তেজনা। দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন উড়ন্ত বাজ পাখি। পদ্মা কিন্তু এগিয়ে যাচ্ছে, এই পদ্মা কিন্তু জ্বলে উঠেছে, এই পদ্মা কিন্তু জ্বলে উঠেছে দর্শক। স্বপ্নের তরী বাইমারাও কিন্তু কম না, সে স্বপ্নের তরী বাইমারাও কিন্তু সে স্বপ্নের মতো এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে ফার্স্ট প্রাইজ নিয়ে যায়, সেই পদ্মা নাকি স্বপ্নের তরী বাইমারা দর্শক। প্রথম রাউন্ডের প্রথম খেলা স্বপ্নের তরী বাইমারা এবং পদ্মা এক্সপ্রেস, তুমুল একটি প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। টান টান উত্তেজনা কিন্তু, টান টান উত্তেজনা কিন্তু, টান টান উত্তেজনা, চরম হাড্ডাহাড্ডি লড়াই,
এ যেন বাঁচা মরার লড়াই দর্শক, এ যেন বাঁচা মরার লড়াই, সিংহে সিংহে
এ যেন বাঁচা মরার লড়াই চলছে দর্শক।
সিংহে সিংহে লড়াই, লোহায় লোহায় টক্কর, কি বলবো, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না, এ যেন লোহায় লোহায় টক্কর হচ্ছে দর্শক। পদ্মা ভার্সেস স্বপ্নের তরী ভাইমারা, ভাইমারা ভার্সেস পদ্মা। এই পদ্মা কিন্তু জ্বলে উঠেছে, এই পদ্মা জ্বলে উঠেছে দর্শক। ওদিকে স্বপ্নের তরিও কিন্তু কম নয়, সেটিও কিন্তু জ্বলে উঠছে। আমি দেখতে পাচ্ছি পদ্মার আইলের মাঝে কিন্তু প্রাণ পণে লড়ে যাচ্ছে। ওদিকে কিন্তু ওদিকে কিন্তু সেই স্বপ্নের তরিও কিন্তু কম না। দুটি নৌকায় কিন্তু প্রাণ পণে লড়ে যাচ্ছে, এ যেন বাঁচা মরার লড়াই। দুটি নৌকায় কিন্তু রিশানের কাছাকাছি চলে গিয়েছে। এখন দেখার বেলা কোন নৌকাটা আগে রিশান রিশান ভাই দেখতে পাচ্ছি স্বপ্নের তরি ভাইমারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, পদ্মাও কিন্তু ঘুরিয়ে দিল দর্শক। দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। টান টান উত্তেজনা কিন্তু, টান টান উত্তেজনা কিন্তু দুটি নৌকায় আমরা দেখতে পাচ্ছি একই সাথে ঘুরিয়ে দিল, একই সাথে কিন্তু ঘুরিয়ে দিল। ওদিকে স্বপ্নের তরি কিন্তু টান ধরেছে এবং পদ্মাও কিন্তু টান ধরেছে দর্শক। পদ্মা একটি ঝড় দেখতে পাচ্ছি দর্শক। দর্শক স্বপ্নের তরি ভাইমারার মাঝে কিন্তু আমরা একটি ঝড় দেখতে পাচ্ছি, ঝড় কিন্তু উঠছে, স্বপ্নের তরি কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। পদ্মা কিন্তু ঘোরানোর জন্য অনেকটা পিছিয়ে পড়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি সেই স্বপ্নের তরি ভাইমারা। আমি দেখতে পাচ্ছি ঝড়ের গতিতে স্বপ্নের তরি ভাইমারা এগিয়ে যাচ্ছে। এক আজকে দেখার পালা কোন নৌকাটি বিজয়ী হয়, স্বপ্নের তরি। দেখতে পাচ্ছি পদ্মাও কিন্তু চলে এসে জ্বলে উঠেছে। কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়া নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। পদ্মা নাকি সেই স্বপ্নের তরি ভাইমারা, ওই সাবাস, স্বপ্নের তরি নাকি পদ্মা দর্শক। কোন নৌকাটি জয়লাভ করে দর্শক? স্বপ্নের তরি দেখতে পাচ্ছি ওদিকে স্বপ্নের তরি কিন্তু টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, ওদিকে পদ্মাও কিন্তু রয়েছে দর্শক। পদ্মা কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ওদিকে কিন্তু স্বপ্নের তরু কম না, স্বপ্নের তরু কিন্তু টান টান উত্তেজনায় এগিয়ে রয়েছে। দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনায় এগিয়ে রয়েছে, দুটি নৌকায় কিন্তু সমানে সমান এগিয়ে যাচ্ছে দর্শক। স্বপ্নের তরু কিন্তু কম না, এবং দুটি নৌকায় কিন্তু এই মুহূর্তে একটু এগিয়ে রয়েছে স্বপ্নের তরী দর্শক। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং স্বপ্নের তরী কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এ যেন বাঁচা মরার লড়াই চলছে।
এখানে বাঁচা মারার লড়াই চলছে।
দেখা যাক পদ্মা এবং স্বপ্নের তরীর লড়াই চলছে। দেখা যাক এখন দেখার পর কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা পদ্মা নাকি পদ্মা নাকি সেই স্বপ্নের তরী।
দেখা যাক দর্শক, ঝড়ের গতিতে দুটি নৌকা কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পদ্মা এক্সপ্রেস, ওই সাবাস! ওদিকে দেখতে পাচ্ছি স্বপ্নের তরী, দুটি নৌকায় আমি দেখতে পাচ্ছি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। স্বপ্নের তরেও কিন্তু এগিয়ে যাচ্ছে, পদ্মাও কিন্তু কম না, পদ্মাও কিন্তু কম না এবং স্বপ্নের তরেও কম কিন্তু কম না। এ যেন লোহায় লোহায় টক্কর, এ যেন লোহায় লোহায় টক্কর হচ্ছে দর্শক, এ যেন লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু। টান টান উত্তেজনা কিন্তু। স্বপ্নের তরী ভাইমারা নাকি পদ্মা এক্সপ্রেস? পদ্মা কিন্তু রয়েছে দর্শক, পদ্মা কিন্তু টান টান উত্তেজনা এগিয়ে রয়েছে। স্বপ্নের তরী ভাইমারা, এখন দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়। পদ্মা ভার্সেস সব পদ্মা ভার্সেস স্বপ্নের তরী ভাইমারার একটি হাড্ডাহাড্ডি। স্বপ্নের তরী কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়। এক্সপ্রেস সিনাদুকুরিয়া ইতিমধ্যে জয়লাভ করবে, বিজয় নিশানের দ্বার প্রান্তে কিন্তু চলে এসেছে।